আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই Nasser. তই আইজ্জা কিছু মডেল অক্কল সনায়া। ইন্দা আছে এক এক ডইল্লা, এক এক ডিজাইন, এক এক কালার আছে মডেল অক্কল, সেতারা সহ, সেতারা অইতে, কনফ অইতে, বাথরুম অইতে, মাসানিত অইতে। তই ভিডিওর মাঝে এক এক ডিজাইনর, এক এক মডেলর। তই হাত্তুত আছে হন্না সুন্দর লাগে কমেন্টর মাঝে সিরিফ নম্বর গুয়া যদি দঅ দইলে আঁই বুঝি ফারিম হাত্তু হন্নাত আছে সুন্দর লাগে। তই তোঁয়ারারে দেহানোর মকসুদ অইলদে কি হইতে চাইলে, একজনর সুন্দর হনো সুন্দর ন, আঁরা তো সুন্দর দেখির, ইবে সুন্দর লাগের, ইবে সুন্দর লাগের। তে হার উগ্গুয়া মাইনষে আছে, <clears throat> ইয়ানি একজনর সুন্দর এডিল্লা এডিল্লা। তে কমনর মাঝে সিরিফ এডে আঁই ফত্যি উগ্গুয়া রুমর মাঝে, ফত্যি মডেলর রুমর মাঝে আছে নম্বর দিয়া গিয়ে 1, 2, 3, 4, 5, 6 এন্ডিল্লা এরিয়া। তে কমনর মাঝে হাত্তু হন্না সুন্দর লাগে, মেহেরবানি গরি দাসিবা সিরিফ নম্বর গুয়া লেখি দিবা। 1, 2, 3, 4, 5, যেত্তু যিবা সুন্দর লাগে। আজ বেগ্গুনর মাঝে হাত্তু হন্না হন্না মডেল সুন্দর লাগে। ইয়ানি একজনত্তু তিন্না সুন্দর লাগে, ফাঁচটা সুন্দর লাগে, ওদে 1, 2, 3 আলগ আলগ গরি ওদে কমনত দিলে বুঝি ফারিম। তো ইন আছে আঁরা গরি দেওয়া, আঁরাত্তু আছে হারক্তর মাঝে, ইয়ানি এদ্দুর আছে ফরক গরা ন যা, কিয়ল্লা হইতে চাইলে হামিং করাত থাকে দইলে, আইজ্জে গরি 2-3 দিন বাদে নকসুল মডেল ইবা আব্বারে ফরে, এন্দিলা তেন্দিলা অই যাগই হিসাবর আঁরাত্তু আছে দূর কিনো। ফরক গইত্তে আছে একতলাফ অই যাগই। ইয়া সয়া মাশাআল্লাহ বাথরুম আইবে। ইবা ওদে তামান্তাশ 50 মাসানিত দাহারত মাঝে গিতান টেন্না 15 সান্তি আরো দিয়া এরিয়া। তে এডে মডেল অক্কল যিন দেখর, কিছু মডেল আছে, ইয়া নয়া লাইন মধ্যে মডেল আছে, ইয়া ইবা যিবা দেখর, ইন ওদে তামান্তাশ 50 মাসানিত ইন আগর মডেল এরি। সিরিফ এক্কানা গরি বদল্লি যিবা, ইয়া ইবা গিতাং মাঝে দেহা যার দিয়া মাজত ইয়া সাদা হরক গইয়া। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ইবা হন্দিলা সুন্দর লাগে সোনায়া। গিতাঙে বেশি ফিট গইজ্জে আর মাজত উগ্গুয়া যিবা শরীর দিয়া গিয়ে, ইবা ফিট গইজ্জে। তো আঁরাত্তু তো সুন্দর লাগের, ইয়ার বাদিও তোঁয়ারা আছে, ইয়ানি হেল্প গরিবা, মুসাদা গরিবা, হন্দিলা হইতে চাইলে সিরিফ কমনর মাঝে নম্বর গুয়া লেখি দিবা। হাত্তু হন্ন হন্ন, হন হন রুমর দা আছে মডেল সুন্দর লাগে। তো ইবা উগ্গুয়া দা আছে হসবর ফুরা মডেলের, ইবা তো আগর মডেল, আইজো চলের। এক একজনর, এক এক কাস্টমারর এক এক মডেল অক্কল দা আছে, তারা বাসোয়ার ডিজাইন অক্কল বাজে। ইয়ানি আঁই ইবা লইয়ুম, ইবা লইয়ুম এন হইয়রে, তো যে যিবা বাসে ইবা দিয়া ফরে দিরিয়া। তো ইবা সয়া মাশাআল্লাহ দাহাবি লইয়রে সেফার নাহলা যিবা আছে ইবিও দাহাবি, স্টিল যিবা দিয়ে ইবিও দাহাবি।
তো এই বুন্নি লই রে আছে ইবিও দিশার হইয়ে মাশাল্লাহ। আর রাইনো তোমার আছে ইনশাআল্লাহ yani কোশিশ করি রে কমনের মাঝে নম্বর গো লিখি দিবা দেরি, এর দূর কোনো লেখানো করিব, সিরিফ নম্বর গো লিখিবা দে। এক এক রুমর এক এক নম্বর দিয়া আছে। ও এই মশলান তো মেসালত তোর রোর আতো রুম ইবা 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 সুন্দর লাগে, এই ইবা ইবা নম্বর দে দোয়া লাগিয়ে সুন্দর, উগ্র লাগিয়ে সুন্দর, আলোক আলোক করে নম্বর গো কমনের লিখে দিবা। সয়া মাশাল্লাহ তাবারাকাল্লাহ। ইন্দাসে আরা দুঃখ গুড়ি ওরে দাসে এদুন মেহনত গুড়ি সৌদির গরম মাঝে আরা বুয়া গারা দি তারা এস করে হিন্দিলা এরিয়া সুন্দর তারা চা দিরি দুঃখ তো আরা গুড়ি। এটা মডেল এডডিল্লা মডেলের কালার ফ্রক এন্দিলেই আছে। কেলা উগ্র কাস্টমারে দুয়া রুম লইয়ে উগ্র নিসাই উগ্র রিজালি আনি উগ্র মায়া হইন্দর উগ্র মরত হইন্দর গুরফ আরে রুম এরিয়া। তো ইতারা ওদের ডিজাইন ডিজাইনের ডিল্লা লইলিও কি করেন হলে হরর কালার যিবা আসিব বদলিয়র ল মায়া হইন্দর তো সুন্দর লাগে দিবা, মায়া হইন্দর ল, মরত হইন্দর গো মরত হইন্দর ল। আর ইন দে হরিণ তো আগেলতি আছে, ইয়া মতো নয়া বদলি বদলি I they হরিণ। <clears throat> In আরা ফুল্লা ফুল্লা গুজি দিয়ে বেশি গুজিলাম হরি বেয়া। তিন দাসে আর তো ফুরান মিক্কা লাগোয়া। ইয়ার বাদিও তোমারা কমন মাছ জানাই আইবা। বইদে মশানি তো আরে দিয়া বাতর মারিবে ইবা হন হসম ন। তো ইবইদে হসব দে হসব দে স্টিল টানা গিয়ে সেফার নাখলা দিয়া গিয়ে মহাদ্দা লোন দোয়া এখতিয়ার গুজি তারা জিন্দিলারিয়া। ইবা গদা সদে মজলিস সণমিকা মজলিস এরিয়া কনপ। ইবার মাঝে রিজিল লইরে যিবা স্টিল দিয়া গিয়ে এবার দুনো এক ডিজাইনের এক কালার দিয়া গিয়ে হর লইয়ে তারা খালি বেশ। কিন্তু তোমরা যে মডেল অকল দেখর যে সকল অকল দেখর ইন হন আর আর এখতিয়ার ন আর আর বাঁচানো কাস্টমার কলে ইন বাসে দি। ইদ আছে হর লোন হলর হরর কালার ইবা লইম, স্টিলের লোন ইবা লইম, সেফন হলা ইবা লইম। তুই বা তারা জেন দিলা বাসোয়া ইন দিলা দা সারা দি দিরি। তে মাঝে ইতারার এখতিয়ার লইরে তোমার এখতিয়ার লই হন দিলেও চাই বললাও। yani মডেলই বাক্কা হার মানুষের এক এক সুন্দর এক এক ডল্লা আছে। ইয়ান আল্লাহ বলি ওরে নম্বর দিয়ে আছে প্রত্যেক রুম তোলা গিয়ে দেওয়া।
ইবে বাতর মদ দিয়া। ইবে ওই يعني ইয়া অক্তম মাঝে দিলা লদে তোমরা জেতারা গড়াই তারা তো হই পারিবা। এখন জাফায়া লই বললা নসা মডেল আর দিলা করে ফেলে। এবার তো পুরা মডেল যিবা আছে, এবার তো পুরা তো আগেলতি আছে। ওলাকিন যিবা নিচতিয়া আমার বর্মার মাঝে পুরা দিয়া গিয়ে ইয়া ইবে কোনো নরম করে ফেলে। ওলাকিন কেলা হসম মারা না পারে দে, ডাঁড় হসম মারি না পারে, বেশি তো ফাঁসল্লো মারি পারিবা তো পুরা পুরো দে। মাশাল্লাহ তাবারাকাল্লাহ। মাসানি তিবা সয়া হসবর মাসানি তিবা স স্টিল লইরে কেনে হালিঙর লোনল কি হতে ফরসা লইরে সেভেন না হলাই বে বেশি সুন্দর করে স্টিল যদি মাজতো টানি দিয়ে দইলে ইলা জোর করে মারিয়া ইবে সনে। মাশাল্লাহ তাবারাকাল্লাহ। ইয়া রব, সুন্দর করে যদি তফসিল বরাবর গজিয়ে দইলে ওয়া বেশি ফিট করে ওরে বইয়ে হসবরক মশানে তোর তো সিমিঞ্জার হলে ইবা সয়া। মাশাল্লাহ তাবারাকাল্লাহ। ইবা ইন হল আর ফেভারিট কালার কোহলি লোন লই এরে হরর দাহাবিলি ফললে ইবা দিলেও দিরিও। মাশাল্লাহ ইবা সয়া। মাশাল্লাহ তাবারাকাল্লাহ। 28 নম্বর গয়। তো কমনের মাঝে হামাহাদ আছে জানাইবা বলে আশা করি। ইবা মেহনত করিও তোমার ভিডিও বানাই দি কেলাম হলে তোমারা একবার চাইরে ইয়ানি একবার তোমারা এখতিয়ার করি বললা বাসি বললা হাত তো হন্নদ আছে ফসল লাগিয়ে দে। তো এই মডেল এবার দিক্য নিয়া এবার নকসল মডেল আছে ইয়ার আগত দিক্য। তো এবার এক কাস্টমারও দুই রুমও দিরিব তেন দিলাম মাঝে ভিডিও বানা গিয়ে ইয়ান আল্লাহ বলে আছে ইবে দিয়া গিয়ে ইয়া দিলেও দিয়ে কিনি করে দূরত্ব করে সয়ান দিলেও দিয়ে। তো ভিডিও সুন্দর লাগিয়ে দিলে একবার লাইক মারি দিবা, ফারত দিলে একবার শেয়ার করিবা, বুঝি পারছ না? ওলাকিন কমনের মাঝে লাজিম জানাই আইবা বলে আশা করি। ইয়ান একখান সাল আরিয়া। মাশাল্লাহ তাবারাকাল্লাহ, মাশাল্লাহ তাবারাকাল্লাহ। হামা কমনের মাঝে জানাইবা বলে আশা করি। ওগো লাইক মারি দিবা, ফারত দইলে মনে হত দইলে ওগো শেয়ার করিবা অন্য জায়গার মাঝে। তো এই মডেল কেন হন্য হন্ডিলে হয়ে বাদিরি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।